চলে গেলে ভুলা যাইতে হয়, তা না হলে কষ্ট পাইতে হয়। আসলে কি ভুলা থাকা যায় ভালোবাসার মানুষকে? ভালোবাসার মানুষকে কখনো ভোলা যায় না। আমি অনেকবার অনেকভাবে চেষ্টা করেছি যে তোমাকে ভুলে যেতে, বিশ্বাস করো আমি তোমাকে একটুও ভুলতে পারিনি। আমার প্রতি ফিলিংস, আমার ভালোবাসা আমার দিন দিন বেড়েই যাচ্ছে। আসলে চাইলে কি ভুলে থাকা যায়? চাইলে কি যে কাউকে ভুলে যাওয়া যায়? কিভাবে আমার জানা নেই। আমি কখনো তোমাকে ভুলতে পারবো না। আমি তোমাকে ভালোবাসি, এখনও ভালোবাসি, আগের মতো ভালোবাসি, কিন্তু আমি আগের তুমিকে ভালোবাসি, বর্তমান তুমিকে না। কারণ বর্তমান তুমি হলো আমার কাছে বেইমান। আর যেই আগের তুমি আমাকে বলতে ভালোবাসি এবং কি আমার খোঁজ রাখতে, খবর রাখতে, আমি সেই তুমিটাকে ভালোবাসি, এখনও ভালোবাসি, অসম্ভব ভালোবাসি সেই আগের তুমিটাকে। বর্তমান তুমি আমার কাছে একজন বেইমান, বেইমান মানুষ। তবে বেইমান মানুষ হলো তোমার মুখটা আমি কখনো ভুলতে পারবো না, কারণ ওই মুখটাই যে তোমার বেইমানির মুখ। তাতে কি ভালো তো বাসি, আমি তোমাকে ভালোবাসি। তোমার সাথে কাটানো যত স্মৃতি রেখে গেছো, ওই স্মৃতিগুলো আমি কখনো ভুলতে পারি না। আর তোমাকে আমি ভুলে যাব কি করে? তোমার ওই টানা টানা চোখ, তোমার কি সুন্দর কণ্ঠ, আহা কি মায়াবী মুখ তোমার, আহ তুমি কি আমার মনের মানুষ। এমনই একজন মানুষকে আমি চাইছি, আমি যেমনই মানুষ চাইছি তুমি ঠিক তেমনই আমার মনের মতো একজন মানুষ। তুমি আমাকে ভালোবাসো না, এটা খুব খারাপ লাগে। আমাকে ছেড়ে চলে গেছো, আমি অনেক কষ্টে আছি, আমি অনেক কষ্টে থাকি তোমাকে ছাড়া। তুমি আমার কষ্ট কখনোই বুঝো না, আমার খোঁজ রাখো না, খবর রাখো না। এমন আছি আমি তোমাকে ছাড়া, কি করি আমি তা তুমি কিছুই জানতে চাও না। তবে আমি খোঁজ নিয়ে দেখেছি তুমি ভালোই আছো আমাকে ছাড়া। তুমি চলে যেতে চাইছো, আমি তোমাকে যেতে দিছি, তাই বলে কি একবার আমার একটু খোঁজ নেবা না, খবর নেবা না আমি কেমন আছি? নাকি আমি তোমার কাছে মানুষটাই অনেক খারাপ? নাকি তুমি মনের দিক থেকে খুব পাষাণ একজন মানুষ? আমি তো দেখি বরাবরই তুমি সবাইকে মায়া দেখাও, দরদ দেখাও, তবে আমার দিকে কেন নয়? আমার দিক থেকে কেন তোমার কোনো মায়া নয়, ভালোবাসা নয়, আবেগ নয়? এক সময় তো তুমি অনেক ভালোবাসা দেখাতে, আবেগ দেখাতে, তবে আজ কোথায় গেল তোমার ভালোবাসা? শুধু কি টাইম পাস করেছিলে আমার সাথে, নাকি ভালোবাসছিলে? জানতে চায় আমার মন।